ভাই, এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, তিনি পরীক্ষা দিতে গিয়ে দেড় ঘন্টা লেট করছে। দেড় ঘন্টা। তাকে বাংলাদেশের আইন নিয়ম পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হয় নাই। মানে এত আইন কড়া, বুঝতে পারছেন, এত কড়া, যার কারণে ঢুকতে দেওয়া হয় নাই। আর কি কারণে সে লেটটা করছে, কি কারণে, তার রিজনটা তো তারা শুনছে, জানছে। ভাই, মেয়েটার বাবা মারা গেছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কি, মারা যেতেই পারে, কিন্তু ঘটনা হচ্ছে কি, সে তার মাকে হসপিটালে রাইখা এখানে আসছে, মানে স্ট্রোক করছে তার মা। তার মা স্ট্রোক করার পরে হসপিটালে রাইখা সে পরীক্ষা দিতে আসছে, আর সেই মেয়েকে পরীক্ষার হলে ঢোকানো হলো না। মানে নিয়ম, আইন, কানুন, কি একটা অবস্থা ভাই, কি বলবো আর, ঠিক আছে। তো যাই হোক, আরেকটা কথা শুনলাম, এই মেয়েকে নাকি আলাদা করে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। তাহলে আমার আরেকটা প্রশ্ন আছে, এই মেয়েকে যদি আরেকটা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয় একলা, তাহলে বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন আর বহুত ছাত্রী আছে যারা পরীক্ষা দিতে পারে নাই আজকে। একটা আমি কমেন্টে চেক করে দেখছি, সেখানে কমেন্ট করছে যে আমাদের কলেজেরও একজন যাইতে পারে নাই, তাহলে তার কি হবে? তো যাই হোক, একটু বিবেচনা করিয়েন কেমনে কি করা যায়। যারা তারা পরীক্ষা দিতে পারে নাই তারা যেন আলাদা প্রশ্ন করবেন, আলাদা ব্যবস্থা করবেন না কি করবেন, বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ।